অনেকেই যে কোনো খাবার খেয়েই বলে অনেক সুস্বাদু, অনেক টেস্ট, কিন্তু ভাই আমার একটা কথা, অন্তত আমি যে কোনো খাবার খেয়ে সঠিক রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদি রান্না খারাপ হতো। গরুর গোস্ত ভুনা কত করে প্লেট বিক্রি করছেন?
এটা 200 টাকা, 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। প্রতিদিন কয় কেজি গরুর গোস্ত এরকম রান্না করেন?
এখানে অল্প, এখানে 7-8 কেজি সব কিছু এখানেই। আমরা এসে এখানে পেঁয়াজ রসুন সিলাই, মহাজন আছে, মহাজন গোস্ত নিয়ে আসে, তারপরে গোস্ত কাটে মেটে রান্না শুরু করে। এখানে সব কিছু, বাড়িতে কোনো রান্না বান্না নাই।
তাতে কি ফেরত দেওয়া লাগবে?
আমি দিলি পারে সেটার কথা আলাদা, কিন্তু আপনি যদি জোর করে রেখে দেন সেটার কথা আলাদা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। তো এখানে পশুর হাটে পশুর পাশাপাশি গরু ছাগল এর পাশাপাশি এখানে কিন্তু অনেক ছোট বড় অনেক খাবারের হোটেল আছে। তো আমি ঘুরে ঘুরে দেখব যে আসলে গ্রামীণ যে হাট বাজারগুলো আছে, এই হাট বাজারগুলোর খাবার মূলত আসলে কী দামে বিক্রি হয় এবং এগুলো কেমন মজা হয়। তো লাস্টে আমি অবশ্য একটু খেয়ে দিয়ে টেস্ট করব। তো আসুন দেখি এখানকার খাবারগুলো কোনটি কী দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, কোনটার কি দাম? যে খাবার অনেক আইটেম দেখতে পাচ্ছি, একটা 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 দেখাই দেন।
এটা লটপটি, এটা লটপটি, হ্যাঁ লটপটিটা এটা 60 টাকা প্লেট।
এটা কি লটপটি, দাম কীরকম? 60 টাকা প্লেট।
জি,
আচ্ছা, তারপরে এই যে পাশে যে ডিম দেখতে পাচ্ছি, ডিম।
ডিম এটা 30 টাকা, গরুর জোল টোল দিয়ে দেই আর কি।
আর এই যে এটা
এটা হচ্ছে দেশাল মোরগ, হ্যাঁ 200 টাকা প্লেট।
দেশাল মোরগ 200 টাকা প্লেট।
জি,
আচ্ছা, তারপরে এটা দাম কীরকম?
এটা ভুড়ি ভাজা, এটাও 60 টাকা।
60 টাকা প্লেট।
হ্যাঁ, এটা গরু গোস্ত বুনা,
গরুর গোস্ত ভুনা কত করে প্লেট বিক্রি করছেন?
এটা 200 টাকা, 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। প্রতিদিন কয় কেজি গরুর গোস্ত এরকম রান্না করেন?
এখানে অল্প, এখানে 7-8 কেজি।
7 থেকে 8 কেজি শেষ হয়ে যায়।
হ্যাঁ শেষ।
আচ্ছা, তারপরে এটা মহিষ।
এটা মোষ, হ্যাঁ
হাটের মধ্যে শুধু গরুর গোস্তই নাই, মহিষও আছে। হিন্দু মানুষজনরা আসলে খেতে পারবে।
হ্যাঁ,
তো মহিষের কত করে প্লেট? মহিষের গোস্ত
এটা আমরা 220 টাকা প্লেট দিছি।
220 টাকা প্লেট। প্রতিদিন তাও প্রায় আনুমানিক কয় কেজির মতো যায়?
এটা 3-4 কেজি যায়।
3-4 কেজি যায়।
এটা ডিম, ওটা লটপটি।
এটা লটপটি, মানে গরুর তেল।
হ্যাঁ, ওই তেল চর্বি মাথা কাল্লা মাল্লার গোস্ত দিয়ে সব কিছু দিয়ে।
আর ভাত কত করে প্লেট বিক্রি করেন?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। দর্শক, অনেকদিন পরে হাটে বের হয়েছি, গ্যাস লাইন পশুর হাট এটা। তো এখানে ছোট বড় গরুর পাশাপাশি ছাগলও আছে, ছাগল ভেড়া। তো এখানে প্রচুর ছোট বড় ভ্রাম্যমাণ অনেক হোটেল আছে। এগুলো এই পাশেই রান্নাবান্না করে করে এখানে বিক্রি হয়। হাটে যারা হাট করতে আসেন তারা খেয়ে থাকেন। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, কেউ গরু বিক্রি করতে আসে, কেউ গরু কিনতে আসে, আবার কেউ দেখতে আসে। এই তিন শ্রেণীর মানুষ, আর আমি আসছি ভিডিও করতে। এই চার শ্রেণীর মানুষ এই হাটে আসে। এটা উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট। এই হাটটা প্রতি শুক্রবার গরু বিক্রির জন্য একদম পুরো বিখ্যাত একটি হাট। একটু গরু দেখলাম ঘুরে ঘুরে, তো দেখলাম যে গরু যেহেতু দেখলাম, এখন একটু হাটে যদি একটু খাওয়া দাওয়া করি তাহলে খাওয়া দাওয়ার মানটা কীরকম সেটা দেখতে আসছি। যে সবগুলো আইটেমের মধ্যে মহিষের গোস্ত খেলে কেমন লাগে বা এখানে মহিষের গোস্তটা কেমন সেটা দেখার চেষ্টা করব। মহিষের গোস্ত দিবেন, মহিষের গোস্ত দিয়ে এক প্লেট ভাত দিবেন। তো মহিষের গোস্ত নিয়ে আসুক।
ভাত চলে আসছে। তো হাটের মধ্যে খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্স একটু অন্যরকম। যারা হাটে খাওয়া দাওয়া করেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে হাটের খাবার দাবার কেমন হয়, সব কিছু মিলে কেমন লাগে। মোষের গোস্ত আপনার কয় পিস দিলেন?
7 পিস।
7 পিস। আচ্ছা, তো সাথে একটু ডাল মল দেওয়া যায় না এখানে?
ডাউল আজকে রান্না হয় নাই।
ডাল রান্না হয় নাই।
না, আর একটু গরম করুক তারপর ডাউল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মোষের গোস্ত 7 পিস দিয়েছে, 220 টাকা বললো। দেখা যাক কয় টাকা নেয়। আমি একটু খেয়ে আগে একটু টেস্ট করে দেখি। উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটের ভ্রাম্যমাণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মহিষের গোস্ত। বিসমিল্লাহ। ঝালটা একটু বেশি, গ্রামের মানুষ একটু ঝাল বেশি খায়। তবে আমার যেটা মনে হচ্ছে রান্নাটা অস্থির। দর্শক, ভিডিওর জন্য বলছি না, আসলেই অনেক সুস্বাদু রান্না হয়েছে মহিষের মাংস। এখন থেকে ভাবছি বিভিন্ন হাটে হাটে ঘুরবো।
এই যে আপনার এখানে নিয়ে এই যে
হ্যাঁ, এটা অনেক আগে দেওয়া উচিত ছিল।
এইমাত্র কাটলো তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা টমেটো কেটে দিল। বিভিন্ন হাটে হাটে ঘুরবো, সেই হাটের ভ্রাম্যমাণ যে রেস্টুরেন্টগুলো আছে সেই রেস্টুরেন্টগুলোর রান্না কেমন হয়, কোন হাটের রান্না কেমন, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অনেকেই যে কোনো খাবার খেয়েই বলে অনেক সুস্বাদু, অনেক টেস্ট, কিন্তু ভাই আমার একটা কথা, অন্তত আমি যে কোনো খাবার খেয়ে সঠিক রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদি রান্না খারাপ হতো অবশ্যই বলতাম যেখানকার রান্নাটার সমস্যা আছে। মাংসের পিস অনেক সুন্দর, দেখুন হাড্ডিও আছে এবং হাড্ডির সাথে গোসও আছে, এগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়। আপনারা যদি কেউ আমাদের উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে গরু দেখতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই এখানে দুপুরের খাবারটা খাবেন, অনেক সুন্দর রান্না করে। আজকে মহিষের গোস্ত দেখালাম, এর পরবর্তীতে যদি আবার এখানে আসি তাহলে অবশ্যই গরুর গোস্তটা টেস্ট করব। গরুর গোস্তটা আমাদের নিয়মিত খাওয়া হয়, মহিষের গোস্ত তো আসলে ওইভাবে খাওয়া হয় না, তো যে কারণে উল্লাপাড়া গ্যাস লাইন হাটে এসে আমি মহিষের গোস্তটাই টেস্ট করলাম। রান্নাটা দুর্দান্ত। গ্রামীণ হাট বাজারগুলোতে এত জাঁকজমকপূর্ণ খাবার হয় না, তাও যেটুকু খাবার হয়, যেটুকু আনুষ্ঠানিকতা পালন করে এরা, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকে ঘুরে ঘুরে দেখলাম উল্লাপাড়া গ্যাস লাইন পশুরহাটের গরু এবং বিভিন্ন খাবার দাবার। এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি শুধু খাবার দাবার, তার মধ্যে দুপুরের খাবারটা এখানে খেয়ে নিলাম, বা পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব অন্যান্য হাটে কী কী খাবার দাবার ওঠে, সেই এলাকার বাবুর্চিদের হাতের রান্নাবান্না কেমন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করতে পারেন। গরুর গোস্ত হচ্ছিল 220 আর ভাত এক প্লেট 240 টাকা, সরি মহিষের গোস্ত 220 টাকা।
হ্যাঁ, গরু না মোষ। হ্যাঁ, আর হলো ভাত হলো 20, 240।
হ্যাঁ আচ্ছা, আপনার মহিষের গোস্তটা ভালো হয়েছে, খায় ভালো লাগলো।
তাতে কি ফেরত দেওয়া লাগবো?
আমি দিলি পারে সেটার কথা আলাদা, কিন্তু আপনি যদি জোর করে রেখে দেন সেটার কথা আলাদা, বোঝেন নাই? আরো 10 টাকা কম রাখেন যাতে আমি পরবর্তীতে আরো আসি, বোঝেন নাই?
10 টাকা দেওয়া যাই, নেন।
হ্যাঁ দেখছেন তাহলে কার টাকা কার মধ্যে গেল। মোহাম্মদ সুজন, তো আজকে তো এই যে গ্যাস লাইন পশুর হাটে হোটেল দিচ্ছেন, আর কোথায় কোথায় হাট করেন?
জি জি, আমরা সবাই টিম ধরে আপনার বুধবার দিন হাট করি বড় হারেতে, বড় হার এমপি রোড দিয়ে লাগে বড় হাট।
বুধবারে বড়হর, আচ্ছা হ্যাঁ,
আর আপনার শুক্রবারে এখানে অবস্থান করছি গ্যাস লাইন, হ্যাঁ উল্লাপাড়া গ্যাস লাইন পৌরসভার ভিতরে।
উল্লাপাড়া গ্যাস লাইন,
এটা জনতার হাট হলো শনিবার, কালকে হচ্ছে জনতার হাট।
শনিবার,
ওখানে আমাদের বাসা, নিজস্ব জায়গা, ওখানে আমাদের ওখানে ঘর আছে, এখানে কাগজ টানানো না।
আচ্ছা
আর আপনার বয়লাতে ওখানে ওইরকম কাগজ টানা, বয়লাতে রবিবার দিন ওখানেও যাই।
রবিবারে বয়লা, আচ্ছা মোটামুটি সপ্তাহে 4টা হাট করেন।
জি, সপ্তাহে সপ্তাহে 4টা হাট করি। হ্যাঁ, আর আমাদের সবচেয়ে বড় হাট হলেই বয়লা।
রান্না বান্না করেন কখন?
আমি রান্না বান্না আমরা বাড়ি থেকে না না না, বাড়িতে কোনো রান্না, সব কিছু এখানেই।
বাড়ি থেকে রান্না করে নিয়ে আসেন নাকি হাটে এসে রান্না করেন?
আমরা এসে এখানে পেঁয়াজ রসুন সিলাই, মহাজন আছে, মহাজন গোস্ত নিয়ে আসে, তারপরে গোস্ত কাটে মেটে রান্না শুরু করে। এখানেই সব কিছু, বাড়িতে কোনো রান্না বান্না নাই।
তাহলে আগামীকালকে যাবেন জনতা হাটে।
হ্যাঁ, আগামীকাল জনতা হাট, ওখানে রান্না শুরু করবো 6টা 6:30টাতে শুরু করি।
জনতা হাটে রান্না শুরু করেন কখন? ভোর।
হ্যাঁ, ভোর 6:30টাতে শুরু করি।
গোস্ত তুলে দেন কখন?
গোস্ত 10:30।
মানে মহিষের গোস্ত রান্না করেন, গরুর গোস্ত রান্না করেন,
হ্যাঁ, চুলা দুইটা আছে, দুইটার বাড়ি অবস্থান করে, দুইটাই শুরু হয়।
দূরে দূরে রান্না করেন।
হ্যাঁ, দুইটাই।
আচ্ছা যাই হোক, আপনার হোটেলে মহিষের গোস্ত দিয়ে আজকে খাইলাম, অনেক ভালো লাগলো।
আমি হলে বাবুর্চি হোটেলের।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম সুজন।
হ্যাঁ, মোহাম্মদ সুজন।
আচ্ছা আমরা দেখবো যে সুজন ভাইয়ের হাটের রান্না তো আজকে খেলাম, অন্যান্য হাটে রান্না পরিবর্তন হয় নাকি সেমই থাকে।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।